স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ খুশির খবর। গত সপ্তাহে সোনার দাম শেষের দুদিন নিচে নেমেছিল, তবে আজ বাজার খুলতেও সোনার দামে ভারী পরিবর্তন দেখা গেল। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো আপনার জেনে রাখা দরকার এখন আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে স্বর্ণের বাজার দর কত রয়েছে। কেননা নিয়মিত সোনার দাম গত 2 সপ্তাহ ধরে ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ দেখে নেব কতটা কমেছে স্বর্ণের দাম, সঙ্গে দেখে নেব রূপোর দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর দাম কত রয়েছে। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে এবং আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, রূপোর আজকের দাম। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1 লাখ টাকাই ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে রূপোর দাম প্রচুর নিচে নামলো। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 92 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,250 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 92,500 টাকা। প্রিয় দর্শক, আপনার কাছে এখন বড় সুযোগ আছে রূপোর গহনা তৈরি করার জন্য। তো আসুন এবার দেখিনি স্বর্ণের বাজার দর কত রয়েছে, কতটা কমেছে সোনার দাম গত 2 সপ্তাহের ব্যবধানে। প্রিয় দর্শক, এক এক করে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের দর। সবার প্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম পড়ছে 5,842 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 58,420 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,84,200 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগে 6,000 টাকা পার করেছিল 1 গ্রামের, তবে আজ বাজার খুলতে নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। আপনার কাছে এখন বড় সুযোগ আছে 18 ক্যারেট গহনা স্বর্ণের মধ্যে স্বর্ণ ক্রয় করার জন্য। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি জানাচ্ছেন, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী সপ্তাহে ফেড মিটিং হবে এবং ফেড মিটিংয়ের মধ্যে যদি ভালো রেজাল্ট আসে স্বর্ণের দাম এর থেকে আরও নিচে নামবে বলে আশঙ্কা করছেন। ফেড মিটিংয়ের পর স্বর্ণের দাম আরও ওঠানামা করবে। ফেড মিটিংয়ের মধ্যে যদি 25% বিএসপি থেকে ডলারের দাম বৃদ্ধি পায়, প্রিয় দর্শক, এর থেকে আরও নিচে নেমে যাবে স্বর্ণের দাম। আর যদি 25% বিএসপি থেকে ডলারের দাম নিচে নেমে যায় তাহলে স্বর্ণের দাম পতন ঘটবে না, ঘুরিয়ে বৃদ্ধি পাবে। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে আজকে 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। এবার আজ 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম পড়ছে 7,140 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 71,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,14,000 টাকা। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম 1 গ্রামে 8,500 টাকা থেকে পার করেছিল, তবে আজ বাজার খুলতে প্রচুর নিচে নামলো 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের মধ্যে 8.5% খাদ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম 18 ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকে। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যেই স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, এই স্বর্ণ বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার কিছু কিছু দেশে গহনাও তৈরি করা হয়। তো চলুন দেখিনি কত দাম পড়ছে এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 7,789 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 77,890 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,78,900 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম 9,000 টাকায় পৌঁছে গিয়েছিল গত 3 সপ্তাহ আগে, তবে আজ বাজার খুলতে নিচে নামলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও। তো চলুন এবার দেখে নিই এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের। কেননা প্রিয় দর্শক, এমসিএক্স জানাচ্ছেন 2 সপ্তাহ আগে স্বর্ণের দাম লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে আজ নিচে নেমেছে এক ভরির দাম। এক ভরির দাম পড়ছে আজকের বাজার রেটে 83,280 টাকা। প্রিয় দর্শক, 85,000 টাকা থেকে পার করেছিল স্বর্ণের দাম এক ভরিতে, তবে আজ বাজার খুলতে নিচে নেমে গেছে স্বর্ণের দাম, এমনটাই জানাচ্ছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন।